Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। RG Kar এর চিকিৎসকের মৃত্যুর ঘটনায় অভিযুক্তকে যে কোনোভাবেই রেয়াত করা হবে না তা স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফাস্ট ট্র্যাকে কোর্টে মামলা নিয়ে গিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন, ফাঁসির পক্ষে আমি নই, তবে কোনো ঘটনায় শিক্ষা দেওয়ার জন্য এরকম শাস্তি দরকার, যাতে আর কেউ তা করার সাহস না পায়। শুক্রবারের ঘটনায় জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে বসেছেন, সকাল থেকেই চলছে বিক্ষোভ। একাধিক দাবিও জানিয়েছেন তারা। জুনিয়র ডাক্তাররা এই যে ক্ষোভ দেখাচ্ছে সেটা সঙ্গত বলেই মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সংবাদ মাধ্যমে তিনি বলে, ওদের যা দাবি তার সঙ্গে আমি একমত, তারা যা দাবি জানিয়েছে পুলিশ তা মেনে নিয়েছে। সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে মমতা বলেন, আমি নির্দেশ দিচ্ছি ফার্স্ট ট্র্যাকে কোর্টে মামলা নিয়ে দরকার হলে ফাঁসির আবেদন জানানো হোক। যে কালপ্রিট এটা করেছে তার কোনো ক্ষমা নেই। হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, সেই প্রসঙ্গে মমতা বলেন, ডাক্তারদের গায়ে যাতে কেউ হাত না দেয় তার জন্য আমরা প্রত্যেক হাসপাতালে পুলিশ ক্যাম্প করেছি। আমরা যেমন দেখব, হাসপাতালের সুপার প্রিন্সিপালদের নিরাপত্তার বিষয়টা দেখতে হবে। তাদের দিক থেকে কোনো গাফিলতি ছিল কিনা সেটাও আমরা তলিয়ে দেখব। রাজ্য সরকারের প্রতি আস্থা না থাকলে যে কোনো এজেন্সির হাতে তদন্তের জন্য যাওয়া যেতে পারে, এমনটাই বলছেন মমতা। সিবিআই তদন্ত হলেও কোনো আপত্তি নেই তাদের। মুখ্যমন্ত্রী বলেছেন, সিবিআই তদন্তেও আপত্তি নেই, কারণ আপনাদের কোনো কিছু লুকোনোর নেই। আমরা চাই সঠিক তদন্ত হোক। শুক্রবার রাত 2টো পর্যন্ত সিপির সঙ্গে কথা হয়েছে মুখ্যমন্ত্রী। তিনি বিস্ময় প্রকাশ করে বলেন, হাসপাতালে সিসিটিভি আছে, বুঝতে পারছি না এত সাহস কি করে হলো। যাকে ধরা হয়েছে তার ওখানে যাতায়াত ছিল, যারা বিভিন্ন কাজে যাতায়াত করে তাদের মধ্যেই কেউ করেছে। দরকার হলে পুলিশ কমিশনকে আবার পাঠানো হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।